হ্যালো বন্ধুরা, দিদি নাম্বার ওয়ান থেকে ফোন আসার পরপর আমি কি কি প্রস্তুতি নিলাম দেখুন। ওখান থেকে ডিপ কালারের চারটি শাড়ি নিতে বলেছিল, আমি চারটি শাড়ি রেডি করে নিয়েছি। প্রথম শাড়িটি, এবার আমার দ্বিতীয় শাড়িটি, এই শাড়িটিও আমি নিয়ে গিয়েছিলাম দেখুন। এবার আমার তৃতীয় শাড়িটি, এই শাড়িটাই ওরা পছন্দ করেছিল এবং এই শাড়িটাই আমি পরেছিলাম। এবার 4 নম্বর শাড়ি দেখুন, একে একে শাড়িগুলি সব ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। আপনাদের যাদের দিদি নাম্বার ওয়ানে যাওয়ার ইচ্ছা অবশ্যই আপনারা যেতে পারবেন। গিয়ে একটা কথা মনে রাখবেন, আপনার যে কাজ সেটা যদি তাদের গ্রহণযোগ্য মনে হয় অবশ্যই আপনি সিলেক্ট হবেন। সাথে আমাকে জুয়েলারি নিতে বলেছিল, আমার যত জুয়েলারি ছিল সব আমি নিয়ে নিয়েছি এবং কিছু কিনেও নিয়েছি। সব এবার ব্যাগের মধ্যে ভরে নেব। আর সাথে অ্যাকুপ্রেশারের টুলসগুলো নিয়ে নিলাম, যদি প্রয়োজন হয় ওখানে দেখাবো। এবার একটা গিফট নিয়েছি রচনাদির জন্য, অ্যাকুপ্রেশারের বই রয়েছে। ফাইনালি ব্যাগ প্যাক করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি থেকে আমাদের দিদি নাম্বার শোয়ে যাওয়ার জন্য। বাড়ির সামনে দিয়ে যাচ্ছি, সাথে আমার মা রয়েছে। দেখুন আমাদের গাড়ি চলে এসেছে, গাড়ি রেডি। এবার গাড়িতে উঠব, ঠাকুরের আশীর্বাদ নিয়ে, আপনাদের সবার আশীর্বাদ ভালোবাসা নিয়ে উঠে পড়লাম গাড়িতে। এবার আমরা বেরিয়ে পড়ব। আমার তো খুবই ভিতরে একটা আলাদা রকম অনুভূতি, যেটা বলে বোঝাতে পারবো না। দেখুন, আমি হেরেছি বা জিতেছি সেটা কোনো বড় কথা নয়, এখানে আমি পার্টিসিপেট করেছি এটাই আমার জন্য অনেক। আর আমার যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যে আমি সফল হয়েছি। আমার উদ্দেশ্য এই প্রাকৃতিক চিকিৎসা, অ্যাকুপ্রেশার চিকিৎসা সবার মধ্যে যাতে ছড়িয়ে পড়ে। ফাইনালি আমরা পৌঁছে গেলাম। আমাদের শ্যুট ছিল হুগলি চুঁচুড়াতে, ওখানে কয়েকদিনের জন্য সেট লাগিয়েছিল, সেখানে আমার শ্যুটটা হয়েছে। দেখুন ওই রচনাদির গাড়ি, সাইড দিয়ে রচনাদি নেমে যাচ্ছে। দেখুন রচনাদি যাচ্ছে, রচনাদির পিছন পিছন আমরাও চললাম ব্যাগ নিয়ে। এবার দেখুন ওখানে রূপালী অর্কিডে আমাদের শ্যুট ছিল দ্বিতীয় মঞ্জিলে। এবার ব্যাগ নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, সাথে আমার একটা দিদি ভাই রয়েছে। এবার লিফটে করে আমরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। দেখুন ফাইনালি চলে এলাম সেই আমার স্বপ্ন দেখা সেই জায়গা। আমরা বসে আছি বাইরে, আমাদের বসতে দিয়েছে। টেলার ভাই সবার ড্রেসগুলো ফিটিংস করছে। দেখুন আমাদের টিফিন দিয়েছে, এই যে টিফিনের বাক্স, এখান থেকে সবাইকে টিফিন দিচ্ছে। সবাই বসে টিফিন খাচ্ছে, আমরাও আমাদের টিফিন নিয়ে নিয়েছি। তারপর আমাদের একটা ফর্ম, এই ফর্মটা ফিল আপ করতে দিল, ফর্মটা ফিল আপ করে নিলাম।
এবার দেখুন টিফিনের ভিতরে কি কি দিয়েছে, দেখতেই পাচ্ছেন এই টিফিনগুলি দিয়েছিল ওখানে। এবার চলে এলাম যেখানে সেট রেডি হয়েছে সেখানে। দেখুন এখানে ছবি তো তুলতে দেয় না, তবু একটু চুপি চুপি তুলে নিয়েছি। দেখুন এখনও সেট রেডি হয়নি, রেডি হচ্ছে, সবাই খুব ব্যস্ত। ওখানে সমস্ত স্টাফদের ব্যবহার আমার খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর ব্যবহার ওদের। আমাদের কোনো অসুবিধাই হয়নি, কোনো কষ্টই হয়নি, খুব সুন্দর ব্যবহার। ওখানকার ম্যানেজমেন্ট আমার খুব ভালো লেগেছে। আপনারা যদি যান দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। সত্যি অসাধারণ ব্যবহার ছিল প্রতিটা স্টাফের। এখানে কি লেখাপড়া হচ্ছে আমি ঠিক বুঝতে পারলাম না, দেখলাম কিছু লেখাপড়া করছে। এবার চলে এলাম যেখানে রুমটাতে আমরা ড্রেস পরেছিলাম। এই যে এই রুমটার ভেতরে আমরা ড্রেস চেঞ্জ করলাম। আমি একাই রয়েছি বর্তমানে রুমটাতে। দেখুন মেকআপ রেডি, আয়নার সামনে আমি সেলফি তুলছি। আমার যে প্রতিযোগী ছিল আমার সাথে, তার হেয়ারটা ঠিক করছে আমাদের দিদিভাই। আমারটা মোটামুটি রেডি হচ্ছে। এবার দেখুন এই জায়গাটায় শ্যুট চলছে, পেছনে সবাই বসে আছে, ওদিকে শ্যুট চলছে।